প্রায় 12টা আমরা বেরিয়ে গেলাম ঘুমাতে। ঘুমালাম, সকালবেলা আমার বউ উঠে বলছে তুমি কি তালা মারো না, কি হয়েছে, গরু সুরভি কই? আর আমার গাভীর নাম ছিল সুরভি, ঠিক আছে, কই? আমি তো অবাক হয়ে গেলাম। হ্যাঁ, তো ঠিক তো এইরকম তালা দেখছি কাটা পড়া আছে, গাভী নাই। হ্যাঁ, আমার ছেলেকে বললাম সিসি ক্যামেরা চেক করো। যে সিসি ক্যামেরা চেক করতে গিয়ে দেখছি আমরা কটা 1:57 নাম এই থেকে শুরু করেছে অ্যাকশন। হ্যাঁ, যে সে আমরা ফুটেজটা পেলাম, আমরা শামশেরগঞ্জ প্রশাসনের কাছে গেছিলাম, তো প্রশাসন এলো আমাদের এখানে তদন্ত করতে, উনি দেখলেন পাশে আমাদের ক্যামেরা এই গোডাউন রয়েছেন সুন্দরবিড়ির, সেখানে ওই ক্যামেরা ফুটেজ দেখলেন পুলিশ। ওই ক্যামেরা থেকে অনেক কিছু পাওয়া গেল যে কি গরুটা চাপাচ্ছে গাড়িতে। হ্যাঁ, আর টোল সেখানে আমরা চেক করলাম, সেখানেও পাইনি, জানি না কোন দিকে গেল, কিন্তু এদিকে গেছে গাড়িটা দেখা যাচ্ছে ফুটেজে, ঠিক আছে।
কি গাড়িতে নিয়েছে?
ওটা আপনার ওই মহিন্দ্রা বোলেরো যেগুলো পিক আপ ভ্যান,
কজন ছিল ওই কলেজে?
দুজন নেমেছিল আর গাড়ির উপরে সম্ভবত তিনজন দেখতে পাচ্ছিলাম, তিন চারজন।
কটা রাত্রি নাগাদ হতে পারে?
তখন মোটামুটি 2:05, 2টোর পরেই গাড়িতে যখন উঠে,
কতটুকু মানে আতঙ্কিত রয়েছে?
ও কল্পনা করা যাবে না যে আতঙ্কিত রয়েছি যে এইভাবে যদি থাকে তো নিরাপত্তা আমাদের কোথায়? তালা কেটে যদি এইভাবে গাভীনে চলে যায় তো লোকে কি করে গরু সরু পালন করবে, কি করে হবে?
বলছি, অভিযোগ দায়ের করেছেন?
না, থানা শামশেরগঞ্জে অভিযোগ দায়ের করেছি আমরা। তারপরে কিন্তু পুলিশ এসেছিলেন, পুলিশকে আমরা ফুটেজে দিয়েছি, চোরের ফুটেজ পরিষ্কার একদম। হ্যাঁ, এরপরেও আমরা দাবি করছি যে কি ওই গাড়ি মানে আমাদের গাভী যেহেতু ফুটেজ পাওয়া গেছে যে চুরি করতে এসেছে, যাতে আমাদেরকে ওই চোরটাকে ধরায় আমাদের গাভীটা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক প্রশাসনের তরফ থেকে।
কি দাবি করছে?
আমার নাম সহদেব সাহা, বাড়ি নতুন মালঞ্চা পড়ছে, এটা তারাপুর হাসপাতালের সামনে।
বাড়ি জায়গা থেকে চুরি হয়েছে।
হ্যাঁ, আমি আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি প্রার্থনা করব, কাতর আর্জি জানাচ্ছি যে কি আমাদের এই নিরাপত্তা দিন, যাতে এই যে চুরি হয়েছে আমার বাড়ি থেকে, গরিব মানুষ, আরো গরিব মানুষ গোপালন করে এইভাবে, হ্যাঁ, যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পাঠাতে চাইছি আপনাদের মাধ্যমে, যাতে এই চুরিগুলো বন্ধ হয়, হ্যাঁ, এই যে দৌরাত্ম্যগুলো বন্ধ হয়। আর শামশেরগঞ্জ আইসিকে আমি বলবো, হ্যাঁ, যে কি এটা অবশ্যই আপনারা দেখবেন প্লিজ, আমার করজোড়ে অনুরোধ, এই একটা আমার গাভী, হ্যাঁ, মানে ছোট থেকে মানুষ করে একটা গাভী, দুধের গাভী, বাচ্চা দিত, সেই গাভী আমার কাছ থেকে নিয়ে যাওয়া মানে আমার কল্পনা করা যাবে না আমার কতটা ব্যথিত আমি।
ঠিক আছে, ঠিক আছে।
ভগবান তুমি উদ্ধার করো ভগবান। রাধা রাসবিহারী। 207 গাড়ি।